এমন একটা janani bosro bitan থেকে আজকে একটা প্রিন্ট দেখাবো যেটা অনলাইনে আজ পর্যন্ত আপনি দেখেন নাই। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, ঠিক এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এমন একটা প্রিন্ট দেখাবো, মনে হবে যে আসলে মনে হয় বাস্তবে এই প্রিন্টটা কাপড়ের উপরেই ফুটে আছে। আমি ডিজাইনটা দেখাই আপনাদের জন্য। তাওয়াক্কালের খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ডিজাইন, পুরোটাই প্রিন্টের থাকবে, কটন ফেব্রিকের ভিতরে থাকবে, হিউজ কাপড় আছে এবং সবচেয়ে বড় কথা সফট একটা কাপড়। হাতার কাপড়টা একবারে নিচে, একটু হাতার কাপড়টা আগে দেখাই, দেখতে পাচ্ছেন একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। ব্যাক সাইড প্রিন্টটাও সেম, এটা ব্যাক সাইড প্রিন্ট। আচ্ছা, এইবার বাকি অংশগুলো দেখাই। সালোয়ার ওড়না, ওড়নাটা কিন্তু জর্জেট ওড়না, পিওর ওড়না থাকবে। এটা সালোয়ারের কাপড়, যেটা হচ্ছে একটু হালকা অফ হোয়াইটের ভিতরে থাকবে। এটা সালোয়ারটা 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারে। আমি কিন্তু প্রাইস বলে দিই ভিডিওতে, প্রাইসটা শুনে যাবেন অন্তত। আমি প্রাইসটা বলে দিব, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাবো। ওড়নাটা দেখেন, যেমনটা বললাম যে ওড়নাটা থাকবে পিওরের ওড়না, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। আর ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিব, তারপর বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। এইটা ওড়নাটা, ওড়নাটার সবচেয়ে সৌন্দর্যের বিষয় হচ্ছে ওড়নার দুপাশে, ঠিক দুপাশে এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রাইসটা আপনাদের জন্য বলে দিই, প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড 1350 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1350 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল 1350।